कि माँ बापू भी गर्व करे कुछ ऐसा कम कर जाओ, कि सारे दुनिया भी गर्व करे कुछ ऐसा कम कर जाओ, और फौज में ड्यूटी लगा दे बाबा चाहे बॉर्डर पे पहला दिन ही मर जाओ। তো প্রিয় বন্ধুরা, লেটেস্ট কিন্তু ভ্যাকান্সি নিয়ে আজকে হাজির হয়ে গেছি বন্ধুরা। এই মাত্র কিন্তু এখনই কিন্তু তোমাদের অফিসিয়ালি কিন্তু নোটিফিকেশন আউট হয়ে গেল বন্ধুরা Assam Rifle তরফ থেকে। তো সর্বপ্রথম বলছি বন্ধুরা, এখানে কিন্তু কোনো এক্সাম হবে না। Assam Rifle একটা ভ্যাকান্সি আউট হয়ে গেছে যেখানে কিন্তু কোনো এক্সাম হবে না, ঠিক আছে? তো কিরকম ভাবে সিলেকশন হবে এবং তোমাদের কোয়ালিফিকেশন বয়স সীমা কি থাকতে হবে, ফটাফট কিন্তু এই ভিডিওর মধ্যে বলে দেবো, তোমাদের ডাউটগুলো ক্লিয়ার করে দেবো। বাস তিন মিনিটের ভিডিও, তুমি দেখে নাও ভালো করে ভিডিও খান, ঠিক আছে? মাত্র মাত্র তিন মিনিটের ভিডিও। সর্বপ্রথম দেখে এই যে ভ্যাকান্সি দেখছি বন্ধুরা Assam Rifle, এখনই কিন্তু আউট করে দিল বন্ধুরা দু হাজার চব্বিশের ভ্যাকান্সি। তোমরা এর আগে জানো যে এর আগে একটা ভ্যাকান্সি এসেছে আটশো প্লাস, সেটা কিন্তু ভাই তোমাদের অক্টোবর মাসে কিন্তু আবেদন শুরু হবে। কিন্তু এই যে ভ্যাকান্সি এসেছে কবে থেকে আবেদন জানো? এই মাস থেকে আবেদন শুরু। এই এই যে ভ্যাকান্সিটা এসেছে বন্ধুরা আউট হয়ে গেল, এক্ষুনি কিন্তু আউট হয়ে গেল, ঠিক আছে? টেনশনের কোনো দরকার নেই, ফটাফট দেখে নাও। সর্বপ্রথম দেখে নেবে অ্যাপ্লিকেশন কবে থেকে হচ্ছে। অ্যাপ্লিকেশন বন্ধুরা আঠাশে সেপ্টেম্বর থেকে অলরেডি কিন্তু অ্যাপ্লিকেশন শুরু হয়ে যাচ্ছে। কবে বললাম? আঠাশে সেপ্টেম্বর, মানে এই তো অলরেডি আজকে তোমার পঁচিশ ছাব্বিশ তারিখ হয়ে গেল বন্ধুরা, ঠিক আছে? তাহলে তোমার আঠাশে সেপ্টেম্বর থেকে তোমাদের কিন্তু এখানে অলরেডি অ্যাপ্লিকেশন শুরু হয়ে যাচ্ছে। আর লাস্ট ডেট তোমাদের কিন্তু এখানে সাতাশে অক্টোবর দু হাজার চব্বিশ, মানে এটা কিন্তু অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে, কোনো অফলাইনে কিন্তু অ্যাপ্লাইয়ের কোনো পদ্ধতি নেই। কি বললাম? এখানে কিন্তু অফলাইনে কোনো ফর্ম ফিল আপ করতে হবে না, অনলাইনে কিন্তু ফর্মটা ফিল আপ করতে হবে, ঠিক আছে? বোঝা গেল? এবার তোমার দেখে বন্ধুরা অ্যাপ্লিকেশন ফিস। অ্যাপ্লিকেশন ফিস লাগবে তোমার এখানে জেনারেল ক্যাটাগরি, ওবিসি ক্যাটাগরিদের একশো টাকা এবং এসসি এসটি বালাদের কিন্তু এক টাকা কিন্তু ফিস কিন্তু এখানে লাগছে না বন্ধুরা, ঠিক আছে? আর এটা তুমি ডেবিট ব্যাংক, তুমি ক্রেডিট কার্ড থেকে কিন্তু টাকাটা কাটাতে পারবে, ঠিক আছে? Doubt clear. Next তোমাদের ভ্যাকান্সি কত আছে? ভ্যাকান্সি আটত্রিশটা কিন্তু ভ্যাকান্সি আছে। কি বললাম? এই আটত্রিশটা কিন্তু তোমাদের এখানে ভ্যাকান্সি তোমরা কিন্তু এখানে পেয়ে যাচ্ছ, ঠিক আছে? এবার তোমাদের এখানে কোয়ালিফিকেশন কি লাগবে? দেখো কোয়ালিফিকেশন লাগবে তোমার সিম্পল টেন পাস। কি বললাম? কোয়ালিফিকেশন লাগবে যে কোনো শাখা থেকে, যে কোনো বিদ্যালয় থেকে সিম্পল টেন পাস। তার সঙ্গে সঙ্গে তোমার কিন্তু এখানে স্পোর্টস এর সার্টিফিকেট কিন্তু থাকতে হবে মেরে ভাই। স্পোর্টস সার্টিফিকেট তোমার ন্যাশনাল হলে চলবে, ইন্টারন্যাশনাল হলে চলবে, খেলো ইন্ডিয়া থেকে হবে, ইউথ গেম থেকে হবে, ঠিক আছে? এবং তোমাদের যারা স্কুল যারা স্কুল থেকে খেলছো, ঠিক আছে, স্টেট, ঠিক আছে, তাদের ওই সার্টিফিকেটটা চলবে। এবং যাদের ইউনিভার্সিটি খেলছো মানে কলেজ থেকে, তাদের কিন্তু এই সার্টিফিকেট কিন্তু এখানে চলবে। সব বলে দিচ্ছি একদম নোটিফিকেশনে, তোমরা নোটিফিকেশনটা কিন্তু কোথায় পেয়ে যাবে? টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবে এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে পেয়ে যাবে, আমি দিয়ে দেবো, যাচাই করে একবার দেখে নেবে, তারপরে তো কিন্তু এখানে আবেদন করে দেবে। আর এখানে কোন কোন গেম আছে গেমটা বলে দিচ্ছি, ঠিক আছে? তারপরে এখানে বয়স সীমা দেখতে হবে। বয়স সীমা দেখো আঠারো থেকে তেইশ, ঠিক আছে? বয়স কি বলবো, আঠারো থেকে তেইশ কিন্তু তোমার বয়স হবে। ওবিসিরা এখানে তিন বছর ছাড় পেয়ে যাবে, ঠিক আছে? ওবিসিরা তিন বছর, আর যারা এসসি এসটি হবে, ঠিক আছে, যারা এসসি এবং যারা এসটি হবে তারা কিন্তু বয়সে পাঁচ বছর ছাড় কিন্তু এখানে বয়সে পেয়ে যাবে, ঠিক আছে? এবার তোমাদের সিলেকশন প্রসেস কিভাবে হবে? সিলেকশন প্রসেস সর্বপ্রথম তোমার ফিজিক্যাল টেস্ট হবে, তারপর তোমার ডকুমেন্টস ভেরিফিকেশন হবে, তারপর তোমার মেডিকেল টেস্ট হবে, তারপর তোমার কিন্তু বাস জয়েনিং হয়ে যায় মেয়ের ভাই, ঠিক আছে? মেরিট লিস্ট বানিয়ে যাবে, মেরিট লিস্টে তোমার যদি নাম থেকে থাকে বাস তোমার সিলেকশন ভাই হয়ে গেল, আর কোনো কিছু ঝামেলা নেই, কোনো এক্সাম ফেক্সাম এখানে হবে না মেরে ভাই, ঠিক আছে? ডাউট ক্লিয়ার হয়ে গেল, আশা করছি আর কোনো টেনশন নেই। এবার তোমাদের একটা জিনিস ডাউট হবে, এখানে হাইট কত লাগবে? হাইট দেখো, তোমাদের এখানে হাইট লাগবে ছেলেদের একশো সত্তর সেন্টিমিটার। কি বললাম? হাইট লাগবে একশো সত্তর সেন্টিমিটার, ঠিক আছে। আর এখানে কিন্তু তোমার একটা জিনিস তোমাদেরকে ডাউট ক্লিয়ার করছি, দেখো এখানে হাইটে এসটিরা ছাড় পাবে, ঠিক আছে, শুধু এসটিরা ছাড় পাবে। আর যেটা আসাম, মেঘালয়, ত্রিপুরা এরা কিন্তু হাইটে ছাড় পেয়ে যাবে। যেমন এসটিতে হাইট লাগে সেম কিন্তু এখানে হাইট কিন্তু এখানে লাগবে, ঠিক আছে। এবার তোমাদেরকে বলে দিচ্ছি বন্ধুরা, এখানে সার্টিফিকেট মানে কোন কোন সার্টিফিকেট এখানে চলবে, কোন কোন ইভেন্ট, ঠিক আছে। এখানে যেমন আছে তোমার চারশো মিটার আছে, লং জাম্প আছে, তারপরে জ্যাভেলিন থ্রো আছে, ফুটবল আছে, ঠিক আছে, ব্যাডমিন্টন আছে, তারপর তোমার শুটিং আছে, ঠিক আছে, তারপর তোমাদের ক্যারাটে, ক্যারাটে বলছে না, ক্যারাটে আছে, তারপরে যদু বলে একটা ইভেন্ট ওটাও তোমার আছে, ঠিক আছে। তো এরকম ভাবে তোমার অনেকগুলো ইভেন্ট আছে বন্ধুরা, শুটিং আছে, তোমরা একবার যাচাই করে দেখে নেবে, নোটিফিকেশন আমি কিন্তু দিয়ে দেবো। তো বন্ধুরা আজকের ভিডিও এখানে সব ছিল বন্ধুরা, নেক্সট ভিডিও কোনো জবরদস্ত আপডেট মিলবো, কোনো যে সমস্যা একবার কমেন্ট করে দেওয়া, ঠিক আছে। ততক্ষণ জয় হিন্দ, বন্দে মাতরম।